আল্লাহ রহমান ইরাহিম গোপন তথ্যের ভিত্তিতে জানা যায় নোয়াখালীর হাতিয়া থানাধীন বাংলাবাজার বাজার মাঝঘাটে আবু বকর সিদ্দিক ওরফে নিজাম ডাকাত এর মাছের আড়তে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র এবং দেশে অস্ত্র রয়েছে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ আট আগস্ট দুই তারিখ শুক্রবার মধ্যরাত একটা হতে দুপুর দুইটা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড স্টেশন হাতিয়া কর্তৃক উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে কুখ্যাত ডাকাত আবু বকর সিদ্দিক ওরফে নিজামকে আটক করা হয় পরবর্তীতে আবু বকর সিদ্দিক ওরফে নিজাম ডাকাত এর স্বীকারোক্তি অনুযায়ী তাকে সাথে নিয়ে বাংলা বাজার মাছের আড়তের সাধারণ সম্পাদক স্থানীয় জনপ্রতিনিধি ও জনসাধারণের উপস্থিতিতে বিসমিল্লা মৎস্য আড়ত তল্লাশি করে নয়টি দেশীয় আগ্নেয়স্ত্র দুই রাউন্ড তাজা কার্তুজ এক রাউন্ড ফাঁকা কার্তুজ ও তিনটি দেশীয় অস্ত্র এবং উনত্রিশটি হাত বোমা জব্দ করা হয় আটকৃত ডাকাত মোহাম্মদ আবু বকর সিদ্দিক ওরফে নিজাম ডাকাত লক্ষ্মীপুর জেলার রামগতি থানার বাসিন্দা আটকৃত ডাকাত ও জব্দকৃত সকল আলামতের পরবর্তী আইনানক ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত রাখবে